অনিল কুমার শিকদার মহাশয়, আমার শিক্ষক এবং আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন। উপস্থিত আছেন ধ্রুবলাল তালুকদার মহাশয়, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন। উপস্থিত আছেন সুব্রত কুমার ব্রহ্ম, সহকারী প্রধান শিক্ষক ছিলেন। আমার সময়কালে সকল সম্পাদক সভাপতিরা উপস্থিত আছেন, একমাত্র একজন নেই আমাদের মধ্যে, সুধীর দা প্রয়াত হয়েছেন। তাছাড়া সকলেই উপস্থিত আছেন। গোবিন্দ, প্রদীপ, পীযূষও ছিল, মহানন্দদা। আমার পিতৃদেবের পর আমার যিনি অভিভাবক, আমার শ্বশুরমশাই, তিনি উপস্থিত আছেন, আমার শাশুড়ি মা, এবং সবথেকে আমার আজকে এইখানে পৌঁছানো যার সব থেকে বেশি কৃতিত্ব, যিনি আমার মা, তিনি উপস্থিত আছেন। আমি এতক্ষণ ভেঙে পড়িনি, কিন্তু শেষ বেলায় আর নিজেকে ধরে রাখতে পারলাম না। কথা দিয়েছিলাম নিজেকে শক্ত রাখবো, পারলাম না। আমার মা, সকলেই বলে সৎ মা, কিন্তু আজকে এই জায়গায় নিয়ে আসার ক্ষেত্রে আমার সেই মায়ের অবদান যা কোনোভাবেই বলার নয়। আমি উপস্থিত আমার সকল শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বন্ধু এবং অন্যান্য যারা আছেন, স্নেহের ছাত্রছাত্রীরা, রন্ধনকর্মীরা, সকলকেই আমার শ্রদ্ধা, অভিনন্দন এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আমি আমার কথা শুরুতেই আমার পিতৃদেবকে স্মরণ করতে চাই।
আমার মনে হয় আমি আজকে এই জায়গায় পৌঁছেছি এবং বাপুজিনগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব গ্রহণ করেছি একমাত্র তার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য। আমার বাবা স্বর্গীয় নরেন্দ্রনাথ রায় মহাশয় 1964 সাল থেকে 1966 সাল এই 2 বছর বাপুজিনগর উচ্চ বিদ্যালয়ের সহশিক্ষক পদে শিক্ষকতা করেছেন। অনিলবাবু বলার সময় বলেছিলেন, এখন আমাদের অনেক নিশ্চয়তা হয়েছে, পেনশন পাই আমরা, কিন্তু আমার বাবা সেই সময় যারা পরিচালন সমিতিতে ছিলেন তাদের কাছে মাথা নত না করার জন্য, তাদের শর্ত মেনে না নেওয়ার জন্য তাকে এই স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। কারণ তখন আমাদের কোনো জব সিকিউরিটি ছিল না। আমি আমার বিনম্র শ্রদ্ধা আমার সেই পরমারাধ্য পিতৃদেব স্বর্গীয় নরেন্দ্রনাথ রায়কে স্মরণ করতে চাই। আমার মা পুরন্দপুর প্রাথমিক বিদ্যালয়ের জন্মদাত্রী মা, পুরন্দপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার পদে কর্মরত ছিলেন। তিনি প্রয়াত হন 1976 সালের 30শে এপ্রিল সাপের কামড়ে। অনেকেই জানেন, যারা ছোট তারা হয়তো জানে না। আমার মায়ের প্রশাসনিক দক্ষতা, বাবার প্রশাসনিক দক্ষতা, সততা, নিষ্ঠা, সেইগুলোকে অনুসরণ করেই নিজের জীবনবোধকে গড়ে তুলেছি এবং সেই জীবনবোধকে সামনে নিয়ে খানিকটা বা অনেকটা চ্যালেঞ্জের সঙ্গেই 2007 সালের 1 আগস্ট বাপুজিনগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে কাজে যোগদান করেছিলাম। ভয় ছিল, আতঙ্ক ছিল, টিকতে পারবো কিনা, টিকতে দেবে কিনা। অনেক বাধা বিপত্তির পর আমাকে টলাতে পারেনি, কারণ ওই বললাম আমার পিতৃদেবের কথা সবসময় স্মরণ করি, এখনো প্রতিনিয়ত প্রতি মুহূর্তে তাকে আমি আমার পাশে পাই। ফলে সেই জেদকে কাজে লাগিয়ে রাজনৈতিক পরিচয় আমার ছিল, আছে, থাকবে। কিন্তু একটা কথা বলেছিলাম 1907 সালের 1 আগস্ট, আমি যখন বিদ্যালয়ে প্রবেশ করব তখন রাজনৈতিক জামাটা আমি খুলে রেখেই বিদ্যালয়ে প্রবেশ করব। হ্যাঁ, এই জন্য আমি আমার দলের কাছেও অনেক ক্ষেত্রে বিরাগভাজন হয়েছি, কিন্তু আমি টলে যাইনি। আমি যেটা মনে করেছি ঠিক, ওই যে সুব্রতবাবু বলছিলেন চাচির তরকারি জায়গায় জায়গায় ঝাল হয়, আমার ক্ষেত্রে চাচির তরকারির জায়গায় জায়গায় ঝাল হয়নি, করতে দিইনি আমি।
আমার ব্যক্তি স্বার্থ ছিল না, আমি আমার নিজের জন্য কোনো সহকর্মীকে কোনো কাজ করতে বলিনি। আমার একমাত্র উদ্দেশ্য ছিল বাপুজিনগর উচ্চ বিদ্যালয়কে যে জায়গায় দাঁড়িয়ে আমি দায়িত্বভার গ্রহণ করেছিলাম তার থেকে যেন কখনো পিছিয়ে হটে না যায়, পিছিয়ে যেন না পড়ে এই প্রতিষ্ঠান। আমার প্রচেষ্টা ছিল যে আমার নাম এবং এই বিদ্যালয় প্রতিষ্ঠান এই দুটো সমার্থক হিসেবে ব্যবহৃত হোক। আমার মনে হয় আমি সম্পূর্ণ না হলেও কিছুটা করতে পেরেছি, তার জন্য সম্পূর্ণ দায় দায়িত্ব কৃতিত্ব হচ্ছে আমার সহকর্মীদের। আমি আমার অংশগ্রহণের প্রথম দিন বলেছিলাম, আমি যদি স্ট্রাইকার হই, আপনারা নিচ থেকে বল তুলে না দিলে আমি গোল দিতে পারবো না, আবার আপনারা ডিফেন্স হিসেবে প্রতিহত না করলেও গোল খেয়ে দলকে জেতানো যাবে না। ফলে সবটাই নির্ভর করছে আপনাদের সক্রিয় সহযোগিতার ওপর। ফলে আমার সহকর্মী যারা ছিলেন তারা সম্পূর্ণভাবে আমাকে সহযোগিতা করেছেন বলেই আজকে আমরা এই প্রতিষ্ঠানের শিক্ষার যে মানোন্নয়ন, শৃঙ্খলা, যেগুলো বিভিন্ন জায়গায় গেলে আমরা শুনতে পাই বাপুজিনগর উচ্চ বিদ্যালয়ের যেগুলো আছে বিশেষ গুণ, তার জন্য সর্বতোভাবে আমার পরিচালন সমিতির সদস্য, সম্পাদক, সভাপতি যারা ছিলেন তাদের যেমন কৃতিত্ব, তেমনি আমার সহকর্মীদের কৃতিত্ব। হ্যাঁ, এই কাজ করতে গিয়ে অনেক সময় রূঢ় কথা বলেছি আপনাদেরকে, অনেক সময় মনোমালিন্য হয়েছে, কিন্তু উদ্দেশ্য একটাই ছিল যে এই প্রতিষ্ঠানটা আরও বড় হোক, এই আমার এলাকার সন্তান সন্ততিরা আরও বড় হোক, আরও শ্রীবৃদ্ধি ঘটুক তাদের। সেটা ঠিক আজকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমাদের ছাত্রছাত্রীরা ছড়িয়ে আছে, তারা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, তারা জীবনের সফলতার সঙ্গে যুক্ত। আমাদের এই প্রত্যন্ত এলাকায় বিজ্ঞান বিভাগ ছিল না আমাদের এই বিদ্যালয়ে। সে তৎকালীন বামফ্রন্ট সরকারের, বিশেষ করে যার কথা না বললেই নয়, আমাদের এই এলাকার বিধায়ক এবং মন্ত্রী ছিলেন শ্রদ্ধেয় নয়ন সরকার মহাশয়, তার সাহায্য সহযোগিতা নিয়ে আমরা বিজ্ঞান বিভাগ খোলা থেকে শুরু করে একসঙ্গে 2 বছরে 7খানা এসিআর আমরা পেয়েছিলাম এবং এক্ষেত্রে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা এবং সাহায্য করেছিলেন তৎকালীন প্রাইমারি কাউন্সিলের চেয়ারম্যান বিভাস বিশ্বাস মহাশয়, তার প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করি। প্রাইমারি কাউন্সিলের পরবর্তী চেয়ারম্যান ছিলেন মানিক মৈত্র, তিনিও আমাদেরকে সাহায্য করেছেন, আমাদের এই বিদ্যালয়ে এসেছেন। আমার এই যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান কলেবরে শ্রীবৃদ্ধি ঘটেছে এবং আমরা এটা দাবি করতে পারি যে তার আভ্যন্তরীণ যে পরিকাঠামো, বিশেষ করে পঠন পাঠন এবং শৃঙ্খলা, সেক্ষেত্রেও আমাদের যারা সহকর্মী তারা তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পেরেছেন।
আমার একটা ইচ্ছে ছিল, আমি যখন আমার শিক্ষকতা জীবন শুরু করি হাঁসখালি উচ্চ বিদ্যালয়ের মাধ্যমে, আমি সেদিন নিখিলদাকে ফোন করে বলেছিলাম আপনি অন্তত আসবেন, কারণ আমার এই শিক্ষকতার জীবনের যে প্রথম খবর সেটা নিখিলদা আমাকে দিয়েছিলেন যে হাঁসখালি থেকে নয়ন সরকার বলেছে ওই স্কুলটাতে তোকে যেতে হবে। আমি সেই নিখিলদাকেও আজকের দিনে পেয়েছি, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। মহাদেব অন্যান্য যারা এসেছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। শিক্ষকতা শুরু করেছিলাম হাঁসখালি উচ্চ বিদ্যালয় থেকে, পরবর্তীকালে বাবুজিনগর উচ্চ বিদ্যালয়ে আসার পর শিক্ষক থেকে করণীকে পরিণত হয়েছি। এটা আমাদের সকল প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকদের একটা কি বলবো আমাদের অভিজ্ঞতা বা আমাদের পরিণতি, যে বিভিন্ন কাজের যে চাপ, সেই চাপের মাধ্যমে আমরা শিক্ষকতার জীবন থেকে করণীকে আমরা পরিণত হয়েছি। সুব্রতবাবু আছেন, বলবেন অভিজ্ঞতার কথা। কিন্তু আমাদের একটাই উদ্দেশ্য থাকে যে প্রতিষ্ঠানটা আরও ভালো হোক, প্রতিষ্ঠানটা বড় হোক। সেই প্রতিষ্ঠানকে বড় করার জন্য আজকে যে মঞ্চে দাঁড়িয়ে আমরা এই অনুষ্ঠানটা করছি, এটাও একটা বড় চ্যালেঞ্জ ছিল। এই মঞ্চের কাজ শুরু করতে গিয়ে আপনারা দেখেছেন গত 29 তারিখে আনুষ্ঠানিক উদ্বোধন আমরা করেছি, কিন্তু আমার আরও আগে এই কাজটা শুরু করার কথা ছিল, কিন্তু ভেতরের বাধা, বাইরের বাধা, বিভিন্ন বাধার কারণে সেই কাজটা আমি সময় মতো শুরু করতে পারিনি। সেই বাধাকে অতিক্রম করে মনের জোর এবং আপনাদের যে সহযোগিতা, এই এলাকার আপামর জনসাধারণ, এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী, তারা যেভাবে অর্থনৈতিক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আমি আপ্লুত, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। যে ভাবা যায় না একজন ক্ষেত মজুর সে 1000 টাকা দান করছেন, ভাবা যায় না, কল্পনা করা যায় না আমাদের থেকে তার কত ইনকাম। একজন ক্ষেত মজুর, একজন বাজারের সবজি বিক্রেতা ডেকে বলছেন যে মামা আমি 1000 টাকা দেব। তাহলে এই যে আবেগ, এই আবেগ ছাড়া, এই সাহায্য ছাড়া এই প্রতিষ্ঠান গড়ে তোলা যেত না, কোনোভাবেই যেত না। এ পর্যন্ত প্রায় 11 লক্ষ টাকার উপর আমরা খরচ করেছি এবং প্রত্যেকটা পয়সা আমাদের ভিক্ষে করে আমাদের সংগ্রহ করতে হয়েছে। সেই ভিক্ষে করা পয়সা দিয়ে তিলে তিলে আমরা আজকে এই প্রতিষ্ঠান এবং আমাদের এই এলাকার যে সাংস্কৃতিক বিকাশ, সেই সাংস্কৃতিক বিকাশের ক্ষেত্রে আমার মনে হয়েছিল যে বাচ্চাদের যে প্রতিভা, সুপ্ত প্রতিভা, সেই সুপ্ত প্রতিভার বিকাশের জন্য এরকম একটা সাংস্কৃতিক মঞ্চের প্রয়োজন। এবং যার কথা না বললেই নয়, আমার পাশে বসে আছে প্রসূন। আমি যদি না বলি ওর কথা তাহলে আজকের দিনে আমার মানে অন্যায় হবে। আরও দুজনের কথা যদি না বলি তাহলেও আমার অন্যায় হবে। সে হচ্ছে আমাদের বিদ্যালয়ের সহকারী শিক্ষক সুভাষ তরফদার এবং রবীন চন্দ্র শিকদার। পার্শ্ব শিক্ষক হলেও তার যে ভূমিকা, এই দুজনের যে ভূমিকা অর্থ সংগ্রহের ক্ষেত্রে, আমি তাদের কাছেও চিরঋণী এবং চিরকৃতজ্ঞ থাকব। যাই হোক, সবার প্রচেষ্টার মধ্য দিয়ে, আন্তরিক প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা এই প্রতিষ্ঠানটা করতে পেরেছি। আবার একটা অনুভূতি তৈরি হয়েছে। আমি এটা আপনাদের সকলকে বলতে চাই, ছাত্রছাত্রীদেরও বলতে চাই যে যদি আমাদের মধ্যে সততা, নিষ্ঠা, একাগ্রতা থাকে তাহলে সেই কাজে আমরা জয়ী হবই। এবং আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আজকে বলবো যে তোমরা সততা নিয়ে, নিষ্ঠা নিয়ে, একাগ্রতা নিয়ে তোমাদের জীবন শুরু করো, দেখবে তোমরা নিশ্চয়ই তোমাদের জীবনে সফল হবে। আমি দীর্ঘায়িত করব না আমার কথা। আমি 2007 সাল থেকে আজ পর্যন্ত এই প্রতিষ্ঠানটাকে আমার পরিবারের থেকে এক বিন্দু কম দেখিনি, কিন্তু তাও আমার মনে হয়েছে আজকে বসে বসে আপনারা যত প্রশংসা আমাকে করলেন এগুলোর যোগ্য আমি নই, এগুলোর সব কথার যোগ্য আমি নই, কারণ আরও অনেক কিছু করা যেত, সে কাজগুলো করতে পারিনি। তবু যতদূর পর্যন্ত যে কাজ আমরা করতে পেরেছি তার জন্য আপনারা যারা সহযোগিতা করেছেন, আমি আগেই উল্লেখ করলাম পরিচালন সমিতির সভাপতি, সম্পাদক, সমস্ত সদস্য সদস্য যারা ছিলেন তারা সকলেই একদম প্রথম থেকেই আজ পর্যন্ত আমাকে তারা সাহায্য করেছেন। 2011 সালের পরিবর্তনের পর আমার মনে হয়েছিল যে আভ্যন্তরীণ পরিবেশটা কি ঠিক থাকবে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমাকে বাধার সম্মুখীন হতে হয়েছে, কিছু কিছু কাজ আমি করতে পারিনি, কিন্তু তাহলেও পরিচালন সমিতির সভাপতি সহ অন্যান্য যারা সদস্য ছিলেন তারা প্রতিনিয়ত আমাকে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, যার জন্যই আমরা আজকে এই জায়গায় পৌঁছতে পেরেছি। ফলে তাদের কাছে আমি আবার আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সকলের কাছে, পরিচালন সমিতির সম্পাদকগণ, সভাপতিগণ, সদস্যগণ সকলের কাছে, এবং সবথেকে আমার কাছের যারা সহকর্মী তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার বিভিন্ন আচরণে, বিভিন্ন কথাবার্তায় বিভিন্ন সময়ে আপনারা দুঃখ পেয়েছেন, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। আর একটা কথার সঙ্গে যুক্ত করব যে আমার উদ্দেশ্য কিন্তু ছিল একমাত্র প্রতিষ্ঠানের আভ্যন্তরীণ অর্থাৎ পঠন পাঠন এবং শৃঙ্খলার উন্নয়ন হোক। অনেক সময় মাস্টারমশাইয়ের সাথে আমার বিতর্ক হয়েছে, কিছু সুযোগ সুবিধা নিয়ে আমি বলতাম, যে সুযোগ সুবিধা আমি ছাত্রছাত্রীদের দিতে পারছি না, সেই সুযোগ সুবিধা আমি মাস্টারমশাইদের দেব না। পরিষ্কার করে বলতাম। কারণ যাদের জন্য আমার সন্তান দুধে ভাতে থাকে, যাদের জন্য আমরা পারিশ্রমিক পাই, যাদের জন্য এই প্রতিষ্ঠান, আমার মনে হয়েছে আমাদের সবার এটা মনে হওয়া উচিত, সবার আগে তাদের প্রতি যত্নবান হওয়া এবং তাদেরকে গড়ে তোলার যে কাজ, সেই কাজের প্রতি যত্নবান হওয়া, নিষ্ঠাবান হওয়া আমাদের একজন শিক্ষক হিসেবে সবথেকে বড় কাজ। আমি আর একটা কথা বলি সব ক্ষেত্রে, যে আমরা শিক্ষকতার পেশায় শুধু অর্থ পাই না, মাইনে পাই না, টাকা পাই না, আমরা অতিরিক্ত সম্মান পাই, যেটা অন্য কোনো পেশায় পাওয়া যায় না। বিভিন্ন জায়গাতে ওই তালুকদারবাবু বলছিলেন ব্যাংকের ম্যানেজারের কথা, কিন্তু আমরা সহশিক্ষক শিক্ষক হিসেবে যারা কাজ করি, আমরা যখন বিভিন্ন এলাকায়, বিভিন্ন অফিসে, বিভিন্ন জায়গাতে যাই, তখন আমরা দেখতে পাই যে কোথাও আমার ছাত্র বা কেউ বসে আছে, সে ডেকে সঙ্গে সঙ্গে ডেকে আমাকে ডেকে নিয়ে বসিয়ে সে তার কাজ, আমার কাজটা করে দিচ্ছে, পায়ে হাত দিয়ে প্রণাম করছে, যেটা আমরা অন্য পেশায় কেউ পাবে না। আমার এই সমস্ত কাজের পেছনে আমি বলেছি যে আমার পরিবারের কাজের একটা অঙ্গ হিসেবে এটাকে দেখতাম। সকালবেলা যখন বাজারে ঢুকি, আগে এইটা দিয়ে ঢুকে আগে স্কুলের দিকে তাকিয়ে তারপরে আমি বাজারে যাই। আগামী দিনেও আমি যাব। আপনারা বলেছেন, আপনাদেরকে ধন্যবাদ, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে সবাই ইন্দ্রজিৎ থেকে শুরু করে সবাই বলেছেন স্যার আপনি আসবেন। আমি অবশ্যই আসবো, আপনারা চাইলেও আসবো, না চাইলেও আসবো। আপনারা চেয়েছেন, অবশ্যই আমি আসবো। বিদ্যালয়ের যে কোনো কাজের ক্ষেত্রে আগামী দিনে যদি কোনোভাবে আমি অংশগ্রহণ করতে পারি, সাহায্য করতে পারি, কাজ করতে পারি, নিশ্চয়ই তার থেকে আমি বঞ্চিত হব না, আমি সেই কাজগুলো করবো, এই কথা আপনাদের দিচ্ছি। আর এই সবশেষে আমি আরেকটা কথা বলতে চাই, যে কৃতজ্ঞতা জানাতে চাই, সেটা হচ্ছে আমার পরিবারের প্রতি, আমার স্ত্রী, আমার দুই কন্যা, এরা যদি সহযোগিতা না করত, এদেরও কি কম ধকল সহ্য করতে হয়েছে? রাত 9টা, রাত 10টা অ্যাটেস্টেড। কখনো আমি বাজারে বসে আছি, সই করে দিলাম, ফোন করে দিচ্ছি যে সিলটা মেরে দিস তো। আমার মেয়েরা বা পরিবার সবাই তারা সেই কাজগুলো করেছে। প্রতিনিয়ত প্রতি ক্ষেত্রে আমার স্ত্রী, আমার মেয়েরা, আমার মা, আমার ভাই যারা আছে সবাই মিলে তারা কিন্তু এই সাহায্য সহযোগিতা করেছে বলেই আজকে কিন্তু এইটুকুন যা করার সেই কাজটা করতে পেরেছি। বা স্কুলে আসার পর প্রতিষ্ঠান ছাড়া বাড়ির নিয়ে যে চিন্তা বা দুশ্চিন্তা, যে কথা অনেকেই থাকে, অনেকের মধ্যে হয়, অনেক ইচ্ছে থাকলেও পারেন না, আমার কিন্তু সেই পিছুটান ছিল না। সেই জন্য তাদের কাছেও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমি আবার এই কথা বলেই শেষ করব আমার আজকের কথা, যে আপনারা যা দিয়েছেন তার যোগ্য আমি নই, আপনারা যা বলেছেন তার পাত্র আমি নই, কিন্তু তবু আমি চেষ্টা করেছি ঐকান্তিকভাবে, এর মধ্যে কোনো শঠতা ছিল না, কোনো শয়তানি ছিল না, নিষ্ঠা ভরে আন্তরিকভাবে আমি আমার কাজটা করার চেষ্টা করেছি। আপনাদের সকলের সাহায্য সহযোগিতা পেয়েছি। আপনাদের সাহায্য এবং সহযোগিতার কারণেই এই পর্যন্ত পৌঁছানো গেছে। আমি আগামী দিনে চাইব যে আপনারা আরও বেশি করে আন্তরিক এবং একনিষ্ঠভাবে এই প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য, বিশেষ করে আমি যে কথাটা বললাম, আমার সন্তান যাদের জন্য দুধে ভাতে থাকে, সেই সন্তানদের, সেই সন্তান সম ছাত্রছাত্রীদের প্রতি আপনারা নিষ্ঠাবান হবেন, এই কামনা করে প্রতিষ্ঠান আরও অনেক বড় হোক। আমরা অনেকে ভাবে যে এই কথাটা মনে পড়ে গেল যে অনেকে ভাবে যে কেউ যদি বড় হয় তাহলে তার আমাদের কষ্ট হয় না। আমরা এমন একটা পেশার সঙ্গে যুক্ত যে আমাদের ছাত্রছাত্রীরা, আমাদের সন্তান সন্ততিরা যখন বড় হয় তখন আমরা সবথেকে বেশি আনন্দ পাই। এইটা অন্য কোনো পেশার সঙ্গে থাকে না। ফলে আরও সবাই বড় হবেন, আপনারা আরও এই প্রতিষ্ঠানকে উন্নত করবেন, এই শুভকামনা জানিয়ে আপনাদের সকলের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা, কৃতজ্ঞতা, ভালোবাসা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের সঙ্গে থাকব, মানুষের মধ্যে থাকব, সামাজিক কাজের মধ্যে থাকব এবং আপনাদের মধ্য দিয়ে গত পরশু দিন শনিবারের দিন বাজার থেকে দুজনে এসেছেন, এসে তারা তাদের অভিব্যক্তির কথা বললেন। আমি বলার পর একটু হঠাৎ অবাক হয়ে গেলাম। প্রথম দিকে আমি ভেবেছিলাম হয়তো কিছু চাইতে এসেছে বা কোনো কাজের জন্য এসেছে, কিন্তু তারা যেভাবে এসে প্রণাম করে জড়িয়ে ধরে কান্নাকাটি করলো, আমি অবাক হয়ে গেলাম। আমি শুধু তখন বলেছিলাম ওদেরকে যে তোদের সঙ্গেই আছি, তোদের সঙ্গে থাকবো, তোদের মধ্যেই থাকবো। ওই বিদ্যুৎকেও বলেছি সেদিন যে থাকবো তোদের মধ্যে। সঞ্জিত আছে, অনেকেই আছেন এখানে যারা, সবাই অনেকেই আমি শেয়ার করেছি এই কথাগুলো, বিশেষ করে রবিন এবং সুভাষ, যেহেতু আমরা রাত্রেবেলায় অনেকদিনই আমরা বসি এই মুক্তমঞ্চের অর্থ সংগ্রহের ব্যাপার ট্যাপার নিয়ে, তাদের সঙ্গে শেয়ার করেছি আমি যে কাজের মধ্যেই থাকবো, তোমাদের সঙ্গে অবশ্যই থাকবো, অবশ্যই আমাকে পাবেন। যেহেতু আমি এই এলাকার বাসিন্দা, আমি এখান থেকে উঠে যাইনি, অন্য কোথাও বাড়িঘর করিনি, বাপুজিনগরেই আমার বাস, বাপুজিনগরেই আমি থাকবো। সেই জন্য এই প্রতিষ্ঠানের সঙ্গে সবসময় আমি থাকবো এই অঙ্গীকার করে। আবার আমার বিনম্র শ্রদ্ধা, যেহেতু আমার শিক্ষক মশাইরা যারা আছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা, আমার ভালোবাসা, আমার স্নেহের ছাত্রছাত্রীদের প্রতি আমার স্নেহাশিস, আমার সহকর্মীদের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।
Thank you sir, thank you.